আমার চোখের সামনে নির্মমভাবে পাখির মতন গুলি করে ফেলানিকে মারা কাটাতারে ঝুলে দেওয়া হয়েছিল। খুব কষ্ট করে মারছে তাকে। তাকে বিয়ে দেওয়ার জন্য আনতেছিলাম আমি নিজ বাড়িতে, কিন্তু আনতে পারি নাই। বিএসএফ অমিয় ঘোষ তাকে নির্মমভাবে কষ্ট দিয়ে যেভাবে মারছে, আমি তারও এই কারণে আমি বিএসএফ অমিয় ঘোষের যে সর্বোচ্চ শাস্তি দেখতে চাই। যেহেতু আমি এখনো ফেলানি বিচারটা পাই নাই, এবং সারা বাংলাদেশ সারা বিশ্ব মানুষে জানে ফেলানি বিচারটা এখনো ফেলানি বাবা মা পা নাই। আমি এটাই চাই। আর এই রংপুরে যে বেগম বিশ্ববিদ্যালয় যে আমার ফেলানি নামটা দিয়েছে, এটা জানি সারা জীবনকার নামে এই স্মৃতিটা থাকা যায়। আমি এটাই চাই, এটা আমার দাবি।
মানে কিভাবে মারা গিয়েছিল ওইটা একটু বলতেন।
এটা ফেলানি, আমি আমার চোখের সামনে ফেলানিকে মারছে।
দেখছেন তো আপনি কিভাবে মারছে ওইটা একটু।
মানে যেরকম মানে ফেলানি যে আমার নিজ বাড়িতে আনতেছিলাম, আমি ফেলানি বিয়ে দেওয়ার জন্য আমি আমাদের বাংলাদেশে নিজ বাড়িতে আনতেছিলাম যে বিয়ে হবে, তারপর বিয়ে ছিল ফেলানির। কিন্তু দালালের চক্রান্ত পরে, বিএসএফ চক্রান্ত পরে তাকে নির্মমভাবে কষ্ট দিয়ে পাখির মতন মেরে ঝুলিয়ে নির্মমভাবে কষ্ট দিয়ে মারছে। কিন্তু আমি আজ তার বিবেচনারও পাই নাই, কেউ তার যে বিএসএফ অমিয় ঘোষ তার কোনো একটা সাজাও হয় নাই। আমি এটাই সাজা দাবি করছি।
বিশ্ববিদ্যালয় হল করছে, এটা আমি যারা যারা এটা করছে তাদের কাছে আমি খুব জানাই যে আমার ফেলানির নাম সারা জনম যেন ওই বিশ্ববিদ্যালয় হলটা যেন থাকে, এটা আমি খুব খুশি হয়েছি।
ফেলানি কত নম্বর সন্তান ছিল আপনার? আর হচ্ছে কেমন ভালোবাসতেন? কত নম্বর সন্তান ছিল?
ফেলানি আমার প্রথম সন্তান ছিল।
কেমন ভালোবাসতেন?
ফেলানি তো প্রথম সন্তান, জানেন তো কত আদরের সন্তান ওইটা। হ্যাঁ, বিএসএফ গুলি করে মারছে, কিন্তু শেখ হাসিনা থাকান্তে কালান্তে আমার কোনো বিচার হয় নাই বা এরকম আলোচিত হয় নাই। এই শেখ হাসিনা যাওয়ার পরে, এই যে আবু সাইদ দেশ স্বাধীন করার পরে, ছাত্র জনতা দেশ স্বাধীন করার পরে আমার ফেলানির আলোচিত হয়ে গেছে গা। কিন্তু আমি আশা করি যে আমার ফেলানির যেরকম আলোচিত হয়েছে ওরকম যেন বিচারটা যেন পাই। আর এই সীমান্ত এলাকায় আমার মতো মার যেন সন্তান আর না গুলি হয়, যদি আমার ফেলানির বিচারটা আমরা যদি পাই। কিন্তু আশা করি আমি বিচারটা পাবো, এখন আমি আশা করি বিচারটা পাবো।